আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় আগের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান দাম কত, এটা আমাদের বের করতে হবে। আমরা এটা বিস্তারিতভাবে না করে এক সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে অঙ্কটি সমাধান করতে পারবো সেটা আজকে আমরা চেষ্টা করব। তো এখানে শর্টকাট যে মেথডটা ছিল, শর্টকাট, হ্যাঁ শর্টকাট শর্টকাট পদ্ধতিতে আমরা এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, কারণ এই অঙ্কটি অনেকবার পরীক্ষায় আসে আর কি। তো এখানে বলা হচ্ছে যে চালের বর্তমান দাম কত, তাহলে চালের আমরা বর্তমান দামটা আমরা লিখব। চালের বর্তমান এক কুইন্টাল হিসাব করলে এটা আসবে, এটা সবসময় এক কুইন্টাল মানে এক কেজি বা এক কুইন্টাল এরকম হিসাবে আসবে। তাহলে চালের বর্তমান দাম, চালের বর্তমান দাম সমান এখানে যে percentage টা থাকবে, আমরা কিন্তু জানি যে বারো পার্সেন্ট কমে গেছে, তাহলে বারো পার্সেন্ট মানে কিন্তু আমরা জানি বারো বাই কত, একশো হবে। এখানেই হচ্ছে আমাদের অঙ্কটি সমাধানের অর্ধেক হয়ে যাবে। তো এখানে বারো পার্সেন্ট রয়েছে, এই জন্য আমরা কি করব, বারো বাই কত, একশো লিখবো। আর এখানে যে টাকা দেওয়া থাকবে, হ্যাঁ আগের চাইতে তো আগের তুলনায় এত টাকায় আগের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাবে। তাহলে যেখানে এই জায়গায় ছয় হাজার থাকুক, আট হাজার থাকুক, নয় হাজার থাকুক, যা থাকবে সেই সংখ্যাটা আমাদের এখানে কি করতে হবে, লিখতে হবে। এই ছিল হচ্ছে আমাদের অঙ্ক। আর এখানে যদি আমরা কি করি, একশো দ্বারা যদি এটাকে কাটি তাহলে কিন্তু ষাট হবে, আর হচ্ছে ছয়, ষাটের সাথে বারো যদি গুণ দিই তাহলে ছয় বারো বাহাত্তর, আর হচ্ছে কত, এই শূন্য হবে। এইটাই ছিল কিন্তু আমাদের অঙ্ক। এরকম অনেক অঙ্ক রয়েছে, এই পদ্ধতিতে আমরা যদি সমাধান করি খুব সহজেই কিন্তু অঙ্কটি তাড়াতাড়ি করা যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।